শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের কোন কোন টপিকগুলো ভালো করে দেখে নিবা তার নিয়ে তা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। অর্থাৎ তোমরা কোন কোন টপিকগুলো ভালো করে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় এই দুইটা অধ্যায় ভালো করে কোন কোন টপিকগুলো দেখে নিবা। যেমন বিশেষ করে আমি এগুলা তোমার বইয়ের সম্পূর্ণ বই দেখে অর্থাৎ হলো কোন কোন টপিকগুলো ভালো মানে খুব বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রশ্ন যদি করা হয় কোন কোন টপিকগুলোর মধ্যে থেকে করতে পারে সেই সেই টপিকগুলো আমি তোমাদের সামনে হাজির করার চেষ্টা করেছি। অর্থাৎ হলো প্রথম অধ্যায়ে দেখো তোমাদের যতই বই ঘাটাঘাটি করুক না কেন এই টপিকগুলাই আসে আছে, অর্থাৎ হলো সম্পূর্ণ বইয়ের এই টপিকগুলাই খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে আছে টেলিচিহ্ন, অর্থাৎ হলো তোমাকে কোনো কতগুলো নাম্বার দিয়ে দিতে পারে ওই নাম্বারগুলোকে বলতে পারে টেলিচিহ্ন, অর্থাৎ হলো টেলি সংখ্যা রূপান্তর করার জন্য। দ্বিতীয়ত বলতে পারে কোনো অনেকগুলো সংখ্যা দিয়ে দিতে পারে, হ্যাঁ অর্থাৎ ওই সংখ্যাগুলোকে রোমান সংখ্যা রূপান্তর করতে বলতে পারে। তারপর তিন নম্বরে হলো দশমিক সংখ্যার গল্প, অর্থাৎ হলো যে তোমার দশমিক সংখ্যার উৎপত্তি কীভাবে হয়েছে, অর্থাৎ হলো সংখ্যার উৎপত্তি কীভাবে হয়েছে ওইটা দেখে নিবা। আর চার নাম্বার হলো অর্থাৎ হলো তোমাদের কথায় আসতে পারে, হ্যাঁ দেশীয় ও আন্তর্জাতিক দুইটা পদ্ধতি আছে তোমাদের বইয়ের মধ্যে, তোমরা দুইটা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ হলো দেশীয় ও আন্তর্জাতিক। অর্থাৎ হলো দেশীয় পদ্ধতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আর তার বিপরীতে আন্তর্জাতিক রয়েছে একক, দশক, শতক, হাজার, তারপর মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, ঠিক আছে। অর্থাৎ হলো দেশীয় রীতিতে প্রথম তিন ঘর, তারপর দুই ঘর পর পর, আর হলো আন্তর্জাতিক হলো প্রত্যেকটা তিন ঘর পর পর কমা দিয়ে অর্থাৎ কথা লেখা হয়। তারপর পাঁচ নাম্বার যেটা আছে সেটা হলো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ হলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হলো যে পুনরাবৃত্তি না করে আর পুনরাবৃত্তি করে, দুইটা আছে। একটা হলো পুনরাবৃত্তি না করে যেটা ওইটা হলো সহজ, আর যেটা পুনরাবৃত্তি করে বলা হয় ওইটা হলো একটু কঠিন, অর্থাৎ হলো একটু দেখে নিলে এটা পারা যায়। অর্থাৎ হলো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, এটা একটু ভালো করে দেখে নেই। এরপর হলো দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে। তো দ্বিতীয় অধ্যায়ের অনেকগুলো টপিক আছে খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা। অবশ্যই তোমাকে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা চিনতে হবে, অর্থাৎ হলো ধনাত্মক হলো যেগুলো প্লাস চিহ্নযুক্ত আর ঋণাত্মক সংখ্যা হলো যেগুলো মানে মাইনাস চিহ্নযুক্ত, ঠিক আছে। ধনাত্মক সংখ্যা বলতে প্লাস চিহ্ন সামনে থাকতে হবে তাও না, অর্থাৎ হলো প্লাস চিহ্ন না থাকলে ওটা ধনাত্মক সংখ্যা, আর ঋণাত্মক সংখ্যা একদম সব সময় সামনে মাইনাস চিহ্ন থাকতে হবে, অর্থাৎ হলো বিয়োগ চিহ্নটা থাকতে হবে। তারপর সংখ্যার হ্রাস বৃদ্ধি, অর্থাৎ হলো বলতে পারে এত তলা, অর্থাৎ হলো তুমি এখন বর্তমান আছো পঞ্চম তলায়, ঠিক উপরে দুই মানে তার থেকে দুই তলা উপরে তখন প্লাস টু, অর্থাৎ হলো নিচে বলে মাইনাস টু, এটাই, ঠিক আছে। অর্থাৎ হলো সংখ্যার হ্রাস বৃদ্ধি, এটাও একটু দেখে নিবা। তারপর পূর্ণ সংখ্যা, তোমাকে অবশ্যই পূর্ণ সংখ্যা কাকে বলে এবং এগুলা মানে এক থেকে একশো পর্যন্ত মাস্ট বি পূর্ণ সংখ্যা একটু দেখে নিতে পারো। অর্থাৎ হলো পূর্ণ সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর এরপরে আছে চার নাম্বার হলো সংখ্যা রেখা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যা রেখা তোমাদের আসবেই, হুম সংখ্যা রেখা। তারপর হলো পাঁচ নাম্বার হলো সংখ্যার ছোট বড়, অর্থাৎ হলো বলতে পারে যে প্লাস টেন বড় নাকি মাইনাস টেন বড়, তুলনা করতে বলতে পারে। তারপর এর আমি তো প্লাস টেন মাইনাস টেন বলছি, ওরা অন্য কিছু দিতে পারে, ঠিক আছে। অর্থাৎ হলো সংখ্যার ছোট বড়, কোনটা বড় কোনটা ছোট এটা আসতে পারে, ঠিক আছে। তারপর ছয় নাম্বার আছে পূর্ণ সংখ্যার যোগ ও বিয়োগ, অর্থাৎ হলো কিছু দিয়ে দেবে, যেমন প্লাস টেন আর হলো মাইনাস টু, এটা যোগ করো, অথবা বলতে পারে যে মাইনাস টু তারপর হলো প্লাস টু, এটাকে বিয়োগ করো, অর্থাৎ এরকম যে যোগ আর বিয়োগ আসতে পারে। তারপর সাত নাম্বার আছে যেটা, ওইটা হলো সংখ্যা রেখার যোগ ও বিয়োগ। হ্যাঁ, অর্থাৎ হলো সংখ্যা রেখা এতক্ষণ করছো তুমি এমনি নর্মাল খাতার মধ্যে করছো, এখন হলো সংখ্যা রেখার মাধ্যমে, বুঝছো? অর্থাৎ হলো সংখ্যা রেখা যোগ ও বিয়োগ কিভাবে করো ওইটাও দেখে নিবা। তারপর হলো সরল করা, অর্থাৎ হলো তোমাদের বইয়ে অলরেডি আছে যে অনেকগুলো সরল করা হয়েছে, হ্যাঁ সরল করা দেয়া আছে, ওইগুলো ভালো করে দেখে নেবা। প্লাস তুমি নিজে থেকেও যাতে সরল করতে পারো এরকম অনেকগুলো দেখে নিবা। তারপর হলো নয় নাম্বার হলো তোমার বইয়ে যে যে সমস্যামূলক যে অঙ্কগুলো আছে ওইগুলো ভালো করে দেখে নিবা। বিশেষ করে একটা সৃজনশীল আকার আছে ক খ গ, ওইটাও একটু দেখে নিবা। হ্যাঁ, এইটাই। অর্থাৎ হলো তোমার প্রথম আর দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে এই টপিকগুলো ভালো করে দেখে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলো দেখে নিলেই হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, বিদায়।